স্বাগতম Shouvick Speaks-এ। আজকের আলোচনায় আছে এমন একটি ফোন যেটি মিড রেঞ্জ সেগমেন্টে এখন বেশ হাইপে আছে, এ iQOO Z nine. চলুন দেখে নেওয়া যাক এই ফোন কি সত্যিই পারফরম্যান্স কিং হতে পারে নাকি শুধু হাইপ। iQOO Z nine ভারতে লঞ্চ হয় বারোই মার্চ দু হাজার চব্বিশ। এটা iQOO Z সিরিজের অন্যতম সেরা বাজেট পারফরম্যান্স ফোন, যেটি ফ্লিপকার্ট ও অ্যামাজনে পাওয়া যাচ্ছে। শুরুতেই এই ফোন বাজেট গেমার ও হেভি ইউজারদের মধ্যে হিট হয়ে গেছে। iQOO Z nine দেখতে খুবই ক্লিন আর স্লিম, মাত্র সাত দশমিক চার মিমি পুরু আর ওজন একশো আটাশি গ্রাম। ফোনটি প্লাস্টিক ব্যাক হলেও এতে আছে ম্যাট ফিনিশ, যা আঙুলের দাগ পড়তে দেয় না। ফোনটি ইপি ফিফটি রেটেড, মানে পানি ও ধুলোর প্রতিরোধ কিছুটা আছে। এ দুটি কালার অপশন, ব্রাশড গ্রিন ও গ্রাফিন ব্লু, দেখতে একেবারে প্রিমিয়াম। ছশো সাইটিন ইঞ্চি full H D plus AMOLED display, যার refresh rate one twenty hertz আর পিক ব্রাইটনেস আট হান্ড্রেড নিট। স্ক্রলিং, ভিডিও দেখা কিংবা গেম খেলা সব কিছুই ফ্লুইড আর ভিজুয়ালি চোখে শান্তি দেয়। এতে আছে উইডিভাইন এল ওয়ান সাপোর্ট, তাই নেটফ্লিক্স বা অ্যামাজন প্রাইমে ফুল এইচডি কন্টেন্ট উপভোগ করা যাবে। এই ফোনের হার্ট মিডিয়াটেক ডাইমেনসিটি সাত হাজার দুশো ফোর এন এম প্রসেসর। এটা এই বাজেটে একেবারে গেম চেঞ্জার। আনটুটু স্কোর প্রায় সাত লক্ষ। Six G B eight G B L P D D R four X RAM ও U F S two point two storage, তাই মাল্টিটাস্কিং, অ্যাপ লোডিং সব কিছুই super fast. B G M I, Free Fire Max, C O D Mobile সব গেম চল্লিশ থেকে ষাট এফপিএসে অনায়াসে চালানো যায়। iQOO Z নাইনের rear camera set up fifty megapixel Sony I M X eighty two O I S sensor, two M P depth sensor. Daylight ফটোতে ডিটেলস ও কালার খুব সুন্দর। ওআইএস থাকার কারণে লো লাইটে ও ছবিগুলো কমবে না। ভিডিও ফোর কে পর্যন্ত রেকর্ড করা যায় থার্টি এফপিএসে। সেলফি ও ক্যামেরা সিক্সটিন পি, যেটা এআই বিউটি মোড ও এইচডিআর সাপোর্ট করে। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, হেভি ইউজেও অনায়াসে একদিন চলবে। চুয়াল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং, প্রায় এক ঘন্টার মধ্যে জিরো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট চার্জ হয়। আর চার্জারটি বক্সের মধ্যেই পাওয়া যায়। এটা অনেক বড় একট আ প্লাস। ফোনটি চলে ফানটাচ ওএস চোদ্দের উপর ভিত্তি করে অ্যান্ড্রয়েড ফোরটিনে। ইউআই ক্লিন, অ্যানিমেশন স্মুথ। কিছু ব্লটওয়্যার থাকলেও বেশিরভাগই আনইনস্টল করা যায়। iQOO দু বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং তিন বছরের সিকিউরিটি প্যাচ দেওয়ার কথা বলেছে। পাঁচ G support, multiple bands, in display fingerprint, high res audio certification. Stereo speaker নেই, আছে সিঙ্গেল স্পিকার। তিন দশমিক পাঁচ মিমি হেডফোন জ্যাক অনুপস্থিত। iQOO Z নাইনের প্রাইস শুরু নাইনটিন নাইনটি নাইন থেকে six G B plus twenty eight gigabyte. Eight G B plus twenty eight gigabyte ভ্যারিয়েন্টের দাম দুয়ানিশ নাইন নাইন। প্রোস: দারুণ আমোলেড ডিসপ্লে, শক্তিশালী ডাইমেনসিটি সাত দুশো চিপসেট, ওআইএস সহ ফিফটি এমপি ক্যামেরা, অ্যান্ড্রয়েড চোদ্দো ও তিন বছরের সিকিউরিটি, ব্যাটারি লাইফ ভালো। Cons: single speaker, ultra wide camera নেই, কিছু ব্লটওয়্যার আছে। iQOO Z nine হলো পারফরম্যান্স লাভারদের জন্য সেরা বাজেট ফোনগুলোর মধ্যে একটি। মিডিয়াটেক সাত চিপ, অসাধারণ ডিসপ্লে ও ক্যামেরা। যদি তুমি দু হাজার সরো রেঞ্জে এমন ফোন খুঁজো যা গেমিং, ক্যামেরা আর লং টাইম ইউজের জন্য পারফেক্ট, তাহলে iQOO Z nine তোমার জন্য হতেই পারে সেরা পছন্দ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো তোমার মতামত, আর চ্যানেলটা Shouvick speaks সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আরও মোবাইল রিভিউর জন্য চোখ রাখো আমাদের চ্যানেলে। ধন্যবাদ।